মালয়েশিয়ায় কুচকাওয়াজের মহড়া দেওয়ার সময় মাঝ আকাশে দেশটির নৌবাহিনীর দুটি হেলিকপ্টারের সংঘর্ষে ১০ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার সকালে পশ্চিমাঞ্চলীয় রাজ্য পেরাকের লুমুত নৌঘাঁটিতে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে বলে জানিয়েছে মালয়েশিয়া নৌবাহিনী।
রয়্যাল মালয়েশিয়ান নেভির ৯০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে বিশেষ এয়ার শোর জন্য মঙ্গলবার সকালে কুচকাওয়াজের মহড়া চলছিল। এতে অংশ নেয় মালয়েশিয়া নৌবাহিনীর বেশ কয়েকটি helicopter. এ সময় উড্ডয়নরত অবস্থায় একদিকে বাঁক নিতে গিয়ে দুটি হেলিকপ্টারের মাঝে সংঘর্ষ হয়। মুহূর্তেই মাটিতে আছড়ে পড়ে HOM এবং ফেনেক মডেলের helicopter দুটি। একটি বিধ্বস্ত হয় রানিং ট্র্যাকে, অপরটি গিয়ে পড়ে একটি সুইমিং পুলের কাছে। মালয়েশিয়ার নৌবাহিনী জানিয়েছে, helicopter দুটির একটিতে ৭ জন এবং অন্যটিতে ছিলেন ৩ জন। সংঘর্ষে দুই হেলিকপ্টারে থাকা ১০ জনই ঘটনাস্থলে নিহত হন। নিহতদের শনাক্তকরণের জন্য লুমুত নৌঘাঁটির সামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা হবে বলে জানিয়েছে মালয়েশিয়া নৌবাহিনী। নিহতদের পরিচয় শনাক্তর চেষ্টা চলছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ খালেদ নরডিনো। নিহতদের সবার বয়স ৪০ বছরের নিচে বলে জানিয়েছেন তিনি।
We will form an inquiry.
GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।